এটা হচ্ছে আরেকটা ওয়াশ দেখতে পাচ্ছেন লাইট ব্লুর মধ্যে। তো এরকম কিন্তু সবগুলো ওয়াশই সুন্দর, একটা থেকে আরেকটা সুন্দর। তো আপনার যেটা ভালো লাগবে আপনি কিন্তু সেটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। শুধু হাউজে এসে দেখেও নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনেও নিতে পারবেন। শুধুমাত্র আমাদের কাছ থেকে রেশিও করে নিলেই কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। ক্যালভিন ক্লিনের মধ্যে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে। এটারও কিন্তু বাটুনে খোদাই করে লেখা আছে ক্যালভিন ক্লিন, রিপিটে দেখতে পাচ্ছেন ক্যালভিন ক্লিন লেখা থাকবে। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু পকেট প্রিন্ট, কেয়ার লেভেল সহ কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো এই প্রোডাক্টগুলো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরে সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা। এগুলো দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আরেকটা ওয়াশ। দুইটা ওয়াশের মধ্যে আমাদের কাছে ক্যালভিন ক্লিনের টোটাল চার থেকে পাঁচটা ওয়াশ পাবেন। এটাও কিন্তু খুবই সুন্দর ওয়াশ। এবং এই প্রোডাক্টগুলো যারা নিতে চান সরাসরি আমাদের হাউজে চলে আসবেন বা কুরিয়ারে কন্ডিশনে নেওয়ার ক্ষেত্রে আপনি কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে ডিপ ব্লুর মধ্যে খুবই সুন্দর আরেকটা ওয়াশ। তো এগুলো আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় আপনি হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন।